আজকে আমি পটল ভাপা করব। কারি পাতা, তুলসী পাতা দিয়ে পটল ভাপা কিভাবে করব বন্ধুরা দেখাচ্ছি আমি। প্রথমে শুকনো লঙ্কাটা একটু হাফ ভাজা হলে, দু রকমের সর্ষে আছে, সাদা তিল আছে, এইটাও কিন্তু আমি পুরো ভাজিনি। এখানে বাবু তুলসী পাতা, কৃষ্ণ তুলসী পাতা আর রাধা তুলসী আছে। আপনারা এক রকমের তুলসী পাতা দিয়েও করতে পারেন। একটু টমেটো দেবো এর মধ্যে। এটা আমি গ্রেভির জন্য করে নিলাম। এর মধ্যে আছে বাদাম, আছে কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা। আলুটা ভাজা হলে এইটা পুরের জন্য আর কি করছি। এটা খুব ভালো করে এটা করতে হবে, করে তারপরে আমি পটলের ভেতরে দেব। পটলটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবারে তেল দিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ, একটু জিরে আর অল্প অল্প জল দিয়ে ভালো করে এটা কষে নিতে হবে। এবারে আমি টকবক করে ফুটেছে, ভালো করে ফোটা হয়ে গেছে। এবার আমি জাল দিয়ে একটু দুধ দিলাম। পটলগুলো দিয়ে 2 মিনিটের মতন আমি ফুটিয়েছি, হয়ে গেছে। খুব টেস্টি হয় বন্ধুরা, এটা নিরামিষ করলেই ভালো হয়। এইভাবে করে খেয়ে দেখবে।